আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের বাংলাদেশের প্রতিনিয়ত প্রতিদিনের একটি ঘটনা হচ্ছে দালালের প্রতারণায় পড়ে আমাদের প্রবাসী ভাইরা বিভিন্ন সমস্যায় এবং বিভিন্ন বিপদের সম্মুখীন হচ্ছে। আর রিসেন্টলি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রায় দুইশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ জেদ্দা শহরে দালালের মাধ্যমে আসার পর বিপদে পড়েছে এবং তাদের কাজের কোনো নিশ্চয়তা পাচ্ছে না। সেক্ষেত্রে আমি আমি হচ্ছে সবসময় প্রবাসীদেরকে নিয়ে কথা বলি এবং তাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করি। এখন দেখেন, প্রতিদিন প্রতিনিয়ত যে সমস্যাটা হচ্ছে, এটা নিয়ে যদি আপনারা প্রতিবাদ না করেন কিংবা প্রবাসী সেক্টরটাকে সংস্কার করার জন্য আপনারা সবাই একত্রিত না হন, সেক্ষেত্রে কিন্তু কখনোই আমাদের প্রবাসী ভাইদের সমস্যা দূর হবে না এবং সিন্ডিকেটের যে একটা আকার, এটা কখনোই বন্ধ হবে না। তাই আমাদের সবার উচিত এই যে প্রতিনিয়ত প্রবাসী ভাইরা বিদেশে আসার পর বিপদে পড়তেছে, বিপদে পড়ার পর কিন্তু দালাল কিংবা এজেন্সিগুলোকে আইনের আওতায় আনা হচ্ছে না কিংবা আনার কোনো সুযোগ পাচ্ছে না কেউ। সেক্ষেত্রে আমি আমি যেহেতু সবাই সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে এবং সবা সবার কাছে এই বিষয়টা প্রচার করার উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, তাই আপনারা আপনাদের সবাইকে আমি বলবো যে আমি চাই এই বিষয়টা নিয়ে সবাইকে অবগত করে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আহ এটা নিয়ে প্রতিবাদ করব এবং প্রবাসী সেক্টরটাকে সংস্কার করব। তাই আমাদের সবার উচিত সবাই ঐক্যবদ্ধ হয়ে এবং এই কথাগুলি এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলি আছে আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই দেখে সতর্ক হতে পারে এবং নিজেদের জায়গা থেকে অবগত হতে পারে। আর বিশেষ করে আমি সবাইকে একটা কথা বলবো যে সৌদি আরবে আসার আগে আপনারা অবশ্যই বিশ্বস্ত লোক এবং সতর্কতা অবলম্বন করে আসবেন। কারণ হচ্ছে প্রতিদিন আমাদের বাংলাদেশি ভাইয়েরা বিদেশে আসার পর, সৌদি আরবে আসার পর দালালের হাতে প্রতারিত হয়েছে কিংবা বিপদের সম্মুখীন হয়েছে, এটা আমরা প্রতিদিন দেখতেছি। সেক্ষেত্রে এত কিছু দেখার পরও যদি আপনারা সতর্ক না হতে পারেন, তাহলে কিন্তু আমাদের পক্ষে কিংবা আমরা প্রবাসে বসে কথা বলে কখনোই কোনো কিছু করতে পারবো না। আর আমি আমি যেহেতু বিশেষ করে আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলা শুরু করেছি এবং আমি চাই এটা নিয়ে বাস্তবমুখী একটা উদ্যোগ নিতে, যেখানে মানুষের ঘরে ঘরে মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়া হবে যে প্রবাসী সেক্টরে যে দুর্নীতি এবং সিন্ডিকেট, এটা নিয়ে আমাদের সবার প্রতিবাদ করা উচিত। তাই আমি সবাইকে বলবো এটার জন্য, এটা করার জন্য আমাকে অবশ্যই ওই পজিশন এবং ওই পর্যায়ে যেতে হবে, তার জন্য আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার খুব বেশি দরকার। তো আজকে আর আমি এই ভিডিওতে বেশি কথা বলবো না। বিশেষ করে যারা বাংলাদেশি ভাইরা যারা ইতিমধ্যে আসার পর বিপদে পড়েছে, অবশ্যই আমরা তাদের জন্য দোয়া করব এবং দেশের সরকারের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে শুধু রিসেন্টলি যারা বিপদে পড়েছে তারা না, বাংলাদেশের লক্ষ লক্ষ প্রবাসীরা এই সৌদি আরবে বিপদে আছেন। তো এই প্রবাসী সেক্টরে যদি আপনারা কোনো আইন প্রয়োগ না করেন কিংবা সংস্কারের চিন্তা না করেন, তাহলে কখনোই প্রবাসীদের সমস্যা দূর হবে না। তাই অতি লম্বে প্রবাসীদের সমস্যা নিয়ে কথা বলা এবং পদক্ষেপ নেওয়ার জন্য বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের সবার আবেদন এবং আমাদের সবার প্রত্যাশা যে উনি আমাদের জন্য কিছু করবে। আর আশা করি আপনারা সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।